আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা শহরের অন্যতম ঐতিহাসিক বিশেষ আকর্ষণীয় ধর্মীয় স্থাপনাগুলোর মধ্যে একটি সাত গম্বুজ মসজিদ, যেটি স্থানীয়ভাবে সাত মসজিদ বা সেভেন ডোম মস্ক নামে পরিচিত। সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুরে মুঘল আমলে এটি নির্মিত একটি মসজিদ। এই মসজিদটির চারটি মিনার সহ তিনটি গম্বুজের কারণে মসজিদের নাম হয়েছে সাত গম্বুজ মসজিদ। এই মসজিদটি মুঘল আমলের অন্যতম নিদর্শন। 1680 সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির লালবাগের দুর্গ মসজিদ এবং খাজা আম্বার মসজিদ এর সাথে সাদৃশ্যপূর্ণ এবং মসজিদটি ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে কাটাসুর থেকে শিয়া মসজিদের দিকে একটি রাস্তা চলে গেছে বাঁশবাড়ি হয়ে। এই রাস্তা যাওয়ার পথে সাত গম্বুজ মসজিদ অবস্থিত। চলুন আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব এবং মসজিদের ভিতরে কি আছে এবং কিভাবে এটা নির্মিত হয়েছে এবং কতজন এর ভিতরে নামাজ পড়তে পারে এবং এরিয়াটা কেমন আপনাদেরকে আমি জানাবো। মসজিদের ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ, চার কোণে প্রতিটি কোণায় একটি করে অনুগম্বুজ থাকায় একে সাত গম্বুজ মসজিদ বলা হয়। এর আয়তকার নামাজ কোঠার বাইরের দিকের পরিমাণ দৈর্ঘ্য 17.68 এবং প্রস্থে 8.23 মিটার। এর পূর্বের দিকের গায়ে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান এটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। পশ্চিমের দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। দূর থেকে মসজিদটি অত্যন্ত সুন্দর দেখায়। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব এবং মসজিদের ভিতরে দেখব কি রয়েছে। মসজিদের ভিতরে মসজিদের ভিতরে রয়েছে গম্বুজের অংশগুলো দেখা যাচ্ছে এবং এখানে মুসল্লিরা তাদের নামাজ আদায় করতেছে। মসজিদের ভিতরে চারটি কাতারে প্রায় 90 জনের নামাজ পড়ার মতো ব্যবস্থা রয়েছে। এখন আমরা মসজিদের চারপাশ দিয়ে দেখব মসজিদের ভিতরে, মসজিদের চারপাশে কি আছে এবং আপনাদের জানাবো। মসজিদের সামনে একটি বড় উদ্যান রয়েছে। এক সময় মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা, মসজিদের ঘাঁটি বেড়ানো হতো লঞ্চ ও নৌকা। কিন্তু বর্তমানে তার অবস্থা কল্পনা করাও কঠিন, কারণ মসজিদের চারপাশে বড় বড় দালান কোঠায় ভরে উঠে গেছে। মসজিদের পাশ দিয়ে দেখা যাচ্ছে একটা জলাশয়। এখানে মুসল্লিরা তাদের উজু সেরে নামাজের জন্য প্রস্তুতি নেয় এবং নামাজ পড়ে। নামাজ আদায় করে। সামনে আমরা আগতে দেখতে পাচ্ছি একটি খাটিয়া, তার সামনে আরেকটু সামনে এগুলি আমরা দেখতে পাচ্ছি বাথরুম এবং টয়লেট। এখানে সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন মসজিদের চারদিক দিয়ে মিনারগুলো দেখতেছি, খুবই সুন্দর, চারদিক থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন সামনের দিকে এগোবো। এখানে আগত এক মুসল্লি, ছোট মুসল্লি, যে তার বাবার সাথে নামাজ পড়তে এসেছে। আমরা তার সাথে কথা বলবো এবং জানবো
আপনি আসছেন কেন এখানে? আপনি কি করতে আসছেন?
আমার বাবার সাথে নামাজ পড়তে।
ঠিক কি নামাজ পড়ছে
নামাজ পড়তে আসছেন। কি নামাজ পড়ছেন আপনি?
হ্যাঁ,
সেটা।
কিসের নামাজ পড়ছেন?
যখন নামাজ
জোহরের নামাজ।
এবং
জোহরের কয় ওয়াক্ত নামাজ বলতে পারেন না।
জানি না।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি নুরানি।
নুরানি। কোন জায়গায় পড়েন?
লিমিট তিনের ওখানে।
লিমিটেড তিনের ওখানে।
তিনের ওখানে।
জোহর নামাজ কয় রাকাত জানেন না? তো কয় রাকাত পড়ছেন আপনি?
বাবার সাথে পড়ছি।
বাবার সাথে? বাবা কয় রাকাত পড়ছে
জানি না।
জানেন না? জোহর নামাজ কয় রাকাত? 10 রাকাত। ঠিক আছে। 4 রাকাত সুন্নত, 4 রাকাত,
সুন্নাত।
4 রাকাত, 4 রাকাত ফরজ, তারপর 2 রাকাত
সুন্নাত। সুন্নাত। ফরজ। সুন্নাত।
সুন্নাত। এখন মনে থাকবে? আচ্ছা, সবাইকে সালাম দেন, সালাম দেন সবাইকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সবাইকে বলেন যে আপনারা এই জায়গায় ঘুরতে আসবেন, এখানে এসে নামাজ পড়বেন, ঠিক আছে?
হুম।
আপনার নামটা বলেন।
ওসমান গনি।
ওসমান গনি, তো খুব সুন্দর নাম আপনার। ঠিক আছে, ভালো থাকেন।
তিনি নামটা আবার ভুলে গেলাম। S
SSHO
SSO show
show underscore
school JN JN
JAN JAN 25 Soha_Jan’25
25 Soha_Jan’25।
ঠিক আছে, Thank you.
হুম।
একটু দোয়া করে দেন আমার, ভালো থাকেন।
এখানে এখন দেখা যাচ্ছে ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের জোহর নামাজ আদায় করতেছে। আমি ইনশাআল্লাহ এখন যেহেতু আমি জামাত পাই নাই, তাই আমি এখন আমার ওয়াক্তি নামাজ আদায় করে নেব। সো আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে দোয়া করবেন যেন আমার চ্যানেলটা উত্তরোত্তর বৃদ্ধি লাভ করে এবং সবাইকে যেন সুন্দর কিছু উপহার দিতে পারি। এই এখন আমি আমার জোহরের নামাজ আদায় করব। তো এখানে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও Subscribe করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।